টানটান উত্তেজনার মধ্যে দিয়ে রায়গঞ্জে শেষ হলো ৯১তম কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada Memorial Runners Up Cup Football Tournament 2024। Raiganj town club ময়দানে গত মঙ্গলবার থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছিল, যাকে ঘিরে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে ছিল উৎসবের আবহ। শুরু থেকে প্রত্যেকটি ম্যাচেই দুর্দান্ত লড়াই হয়েছে। মঙ্গলবার ছিল চূড়ান্ত পর্বের খেলা। চূড়ান্ত পর্বের খেলা দেখতে সকাল থেকেই জনজোয়ার তৈরি হয় ময়দানে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় শ্যাম মেটালিক ফুটবল একাডেমি পশ্চিম বর্ধমান বনাম কল্যাণী নেচার পিওর। শুরু থেকেই চলে হাড্ডাহাড্ডি লড়াই। সর্বশেষ খেলায় গোলশূন্য থাকে। পরে পেনাল্টি শুট আউটে 6-5 গোলে চ্যাম্পিয়নের তকমা অর্জন করে কল্যাণী নেচার পিওর। টুর্নামেন্ট শেষে পুরস্কৃত করা হয় চ্যাম্পিয়ন এবং রানার্স টিমকে। রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানিয়েছেন, দুর্দান্তভাবে শেষ হলো ফাইনাল ম্যাচ। জয়ী হয়েছে কল্যাণী নেচার পিওর। দর্শকেরা খুব ভালোভাবে খেলা উপভোগ করেছেন। এত দর্শক হয়েছিল যা অকল্পনীয়। সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন করার জন্য সকলেই সহযোগিতা করেছেন। RCTV সংবাদকে ধন্যবাদ জানিয়েছেন অরিজিৎ বাবু। আগামী বছর ছোটখাটো ডার্বি করার লক্ষ্যমাত্রা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
শ্রীমতী সোমা দত্তনাথ, শ্রীমতী মধুমিতা, শ্রী অলিপ মিত্র। ওনার সম্মানিত করা হয়েছে। আমরা।
আজকের খেলা একটা দুর্দান্ত খেলা, দুর্দান্ত শেষ হলো আজকের খেলাটা। আজকের খেলা জয়লাভ করলো কল্যাণী নেচার পিওর এবং খেলা ছিল শ্যাম মেটালস ফুটবল একাডেমির সাথে পশ্চিম বর্ধমান। আজকে দর্শক খেলা উপভোগ করলো, ফাইনালের মতন ফাইনাল খেলা হয়েছে। সব মিলিয়ে খুব ভালো একটা টুর্নামেন্ট শেষ করতে পারলাম আমরা। সবচেয়ে বড় আপনাদের সহযোগিতা, আরসিটিভির সহযোগিতা এবং দর্শকদের যে সহযোগিতা ছিল সেটা চোখে পড়ার মতন। আমরা এত দর্শক আমরা এবার পেয়েছি সেটা অকল্পনীয়, এবং এত শান্তভাবে এত সুন্দরভাবে দর্শকরা শেষ করলো। যার শেষ ভালো তার সব ভালো, বাংলায় কথা আছে। আমাদের এই দর্শকদের জন্য এবং আরসিটিভির এই সম্প্রচারণের জন্য, বিশেষ করে লাইভ সারা ভারতবর্ষে আমাদের এই লাইভটা দেখেছে, আপনারা পরে খেয়াল করে দেখবেন, এটা একটা আলাদা মাত্রা এনে দিয়েছে।
আগামী বছরের লক্ষ্য ইস্ট বেঙ্গল তো আসেই, ওনাদের আবার নিমন্ত্রণ করব, একটু যদি ভালো টিম পাঠায়। তার সাথে মোহনবাগান বা মোহামেডানের সাথে এবারও আমরা যোগাযোগ করেছিলাম কিন্তু পারিনি। এর পরের বার অবশ্যই আমরা চেষ্টা করব যদি পারি এই টাউন ক্লাব মাঠে একটা ছোট ডার্বি করতে পারি আমরা, এটাই আমাদের আশা। আর শেষে বলি, আরসিটিভিকে অশেষ ধন্যবাদ আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে।